এতদিন শহরে থেকে গ্রামে যাওয়ার যে বিষয়টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কি অবস্থা সবার? আমি কিন্তু এখনো পর্যন্ত শহরেই আছি। I mean হচ্ছে আমার আম্মুর বাসায়। আসলে আমার আম্মুর বাসাটা একটু শহরের দিকে আর আমার শ্বশুর বাড়িটা হচ্ছে একটু গ্রামের দিকে। আচ্ছা, তার আগে বলো তো এই পেস্টটা হচ্ছে তোমরা কারা কারা ইউজ করো? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এই পেস্টটা হচ্ছে ইউজ করতে।
আসলে
এই পেস্টটা হচ্ছে আমার বাবাকে হচ্ছে ডক্টর সাজেস্ট করেছে, সেখান থেকে হচ্ছে আমরা সবাই হচ্ছে এটা ইউজ করি।
আর
আজকে সকালবেলা নাস্তায় কিন্তু ছিল রুটি, আর তার সাথে ছিল কিন্তু হালুয়া। আগের দিন রাতে হচ্ছে আম্মুকে বলতেছিলাম আজকে হালুয়া রান্না করার জন্য, এই জন্য আম্মু সকাল সকালই হচ্ছে আমাদের সবার জন্য মজাদার হালুয়া রান্না করেছিল। আর আমি হইতেছে শেষের একটা রুটি হচ্ছে ভেজেছিলাম, ভাজার পরে হচ্ছে পুরো ক্রেডিটটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি যে আমি হচ্ছে সম্পূর্ণ রুটিগুলো ভেজেছি। I mean হচ্ছে এটা বোঝাতে চেয়েছিলাম, কিন্তু তার আগে তো সত্যি কথাটা বলে দিলাম যে এই শেষের রুটিটাই শুধু আমি একটু ভেজেছিলাম, আর বাকি সবগুলো হচ্ছে আম্মুই হচ্ছে ভাজতেছিল সবগুলো। তো রুটি ভাজার পর্ব শেষেই তো আমরা হচ্ছে খাওয়া দাওয়ার পর্বে হচ্ছে লেগে গিয়েছিলাম। আজকে যেহেতু ফেভারিট নাস্তা ছিল, এই জন্য সবাই হচ্ছে মজা করে বসে পড়েছিলাম ফেভারিট নাস্তাগুলো খাওয়ার জন্য। আর সকালবেলা নাস্তায় তো হচ্ছে ডিম সিদ্ধ মাস্ট বি থাকতেই হবে, কারণ সকালবেলার এনার্জিটা কিন্তু ডিম থেকেই পাওয়া যায়। আমি হইতেছে যখন যেটা মনে হইতেছিল ঠিক হচ্ছে তখন সেটাই করতেছিলাম। হুট করে মনে পড়ে গেল আমার ব্রাশগুলো তো ব্যাগে ঢোকানো হয়নি, এই জন্য আমি হচ্ছে ব্রাশগুলোকে হচ্ছে ভালো করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিতেছিলাম। আর এর মধ্যে কিন্তু আমার ডিমগুলো হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছিল। আমরা হচ্ছে ইলেকট্রিক জগের মধ্যে হচ্ছে ডিমগুলো সিদ্ধ করি অলওয়েজ। এখানে হচ্ছে আমি তাওহিদকে হচ্ছে নাস্তা দিয়ে দিয়েছিলাম। আমি হচ্ছে ডিম সেদ্ধটার জন্য একটু লেট হইতেছিল আসলে আমাদের আজকের নাস্তাটা।
আমি
হচ্ছে তাওহিদকে নাস্তা দেওয়ার পরে আমি কিন্তু চলে গিয়েছিলাম আমার ছোট বোনকে নাস্তাটা হচ্ছে দেওয়ার জন্য। আমি হচ্ছে ওর জন্য নাস্তাটা রেডি করতেছিলাম। আজকে ও আর আমি কিন্তু একসাথে চলে যাব। কোথায় যে যাব সেটা দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটা অবশ্যই হচ্ছে তোমাদের দেখতে হবে। আর ফুল ভিডিওটা দেখার সময় কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। ভিডিওটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আনতে হবে। তো এক এক করে আমরা হচ্ছে সবাই হচ্ছে নাস্তাটা ঠিকভাবে করে নিতেছিলাম। আর তাহিদ তো এখানে নাটক শুরু করে দিয়েছিল, ও হচ্ছে ডিম খাবে কিন্তু কুসুম খাবে না।
ওকে
হচ্ছে জোর করে খাওয়া দাওয়া করানো হয়ে গিয়েছে। এখন আম্মু কিন্তু আমাদের জন্য আজকে দুপুরবেলা হচ্ছে কোয়েল পাখি রান্না করতেছিল। আমাদের যে কোয়েল পাখিগুলো ছিল ওখান থেকে কিন্তু কিছু কোয়েল পাখি হচ্ছে আম্মু রান্না করতেছিল আমাদের জন্য।
আর
আমি তো আমার দুঃখ কষ্ট নিয়ে হচ্ছে ব্যাগগুলোকে গুছাইতেছিলাম। আসলে আমি হচ্ছে ব্যাগগুলো আগের দিন রাত থেকে গোছানো স্টার্ট করেছি, পরের দিন সকাল হয়ে গিয়েছে কিন্তু আমার ব্যাগ গোছানো কিন্তু এখনো কমপ্লিট হয়নি। আর এই সুন্দর ব্ল্যাক কালার ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে, আমি হচ্ছে অল ভিডিওতে কিন্তু এই ব্যাগটাই হচ্ছে নিয়ে আসি। আমার যতগুলো ভিডিও আছে সবগুলোতে কিন্তু ব্যাগটা হচ্ছে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে একটু একটু করে। দুপুরে খাওয়া দাওয়া শেষে ব্যাগ গোছানোর শেষে কিন্তু আমি আর আমার বোন টোটালি রেডি হয়ে গিয়েছিলাম।
আর
এই তো রেডি সেডি হয়ে কিন্তু ওকে হচ্ছে ওর বাসায় নামিয়ে দিয়ে চলে যাচ্ছি আমি আমার শ্বশুর বাড়িতে। গ্রামীণ এই পরিবেশটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু ফোনে জায়গা না থাকার কারণে আমি হচ্ছে ফুল ভিডিওটা করতে পারিনি, অল্প একটু করতে পেরেছিলাম। এখানে আমি হচ্ছে বাসায় চলে এসেছি, আলহামদুলিল্লাহ আমি হচ্ছে আমার নিজের বাসায় চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে।
অনেক
কিন্তু বাবার বাড়িতে ছিলাম, এজন্য আমার ছোট দেবর যখনই শুনেছে যে তাহিদ আসতেছে, তাহিদের জন্য হচ্ছে বিকালবেলা নাস্তা তো নিয়ে এসেছিল অনেকগুলো। আমাদের জন্য এত প্রচুর পরিমাণে আজকে আয়োজন ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।